দাম পড়বে 300 টাকা,
300 টাকা। জি, প্রত্যেকটার ভিতর স্ন্যাপ বাটন ইউজ করা। হ্যাঁ জি,
হাফ কন্ট্রাস্টের মধ্যে। এই পাঞ্জাবিগুলো সুন্দর, ব্লুর ভিতরে। দাম থাকবে 300 টাকা করে, কাতানের মধ্যে।
এই যে 300 টাকা করে কাতানের ভিতরে
দাম পড়বে 300 টাকা।
300 টাকা, 300 টাকা করে
দাম পড়বে এগুলো সব 300 টাকা। Okay, half body contrast, কটন কাপড়ের ভিতরে।
cotton কাপড় টাইপের। জি, প্রত্যেকটা কিন্তু স্ন্যাপ বাটন থাকবে।
ওকে, হ্যাঁ, কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, এটাই কিন্তু শেষ না ভাই, আমাদের স্টক রুমে হিউজ প্রোডাক্ট আছে।
আরও আছে।
এই দেখেন হোয়াইট পাঞ্জাবিটা দেখেন, হ্যাঁ, যে 300 টাকা এইসব প্রোডাক্ট আমরা এখনো দিচ্ছি।
আচ্ছা, এই কাপড়টা কিন্তু আমার কাছে ভালো লাগে খুব। কি প্রোডাক্ট পাচ্ছেন আপনারা?
জি, জিপারের ভিতরে।
জিপারের ভিতরে স্টাইল করা। এই পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর।
এম্ব্রয়ডারি ডিজাইনটা দেখেন, যার যত পিস লাগে দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো যাই দেখতেছেন 350 করে।
এই যে বুক ভরা ডিজাইন। জি, প্রত্যেকটার ভিতর 5টা 6টা করে কালার হবে।
এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো কাপড়। এই পাঞ্জাবি আজকে দাম 350 টাকা মাত্র, 350।
350 টাকা। জি, প্রত্যেকটা প্রোডাক্টের রং কস গ্যারান্টি থাকবে। ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ, হোয়াইট কালারের ভিতরে।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। দাম 350।
জি
কাজগুলো সিম্পলের মধ্যে 350 করে।
জি
খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, সব প্রোডাক্টই 350 করে।
জি, কিন্তু কালার চেঞ্জ হয়, হ্যাঁ, একটু শাইনিং করে।
ওকে, শাইনিং। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে এসেছি আমরা সর্ববৃহৎ একটি পাইকারি শপে, যেখান থেকে আপনারা কিন্তু একদম খুচরা এবং পাইকারি দামে পাঞ্জাবির কালেকশনগুলো পেয়ে যাবেন। তো মূলত এবার পাইকারিগুলো আমরা দেখাবো, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার সামনে কিন্তু আছে এই শপ থেকে আমাদের রোমান ভাই। কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
আপনারা তো জানি যে আমরা নিজস্ব কারখানা আছে, পাঞ্জাবির কারখানা, তো আপনারা নিজস্ব প্রোডাক্ট তৈরি করেন।
জি জি।
এখানে এবার মূলত ঈদকে কেন্দ্র করে কি কি কালেকশন আসছে?
হ্যাঁ, 2025 সালের রোজা ঈদকে কেন্দ্র করে হিউজ পরিমাণে ডিজাইন আসছে, আপডেট ডিজাইন, হিউজ পরিমাণে প্রোডাক্ট স্টক করছি ঈদকে কেন্দ্র করে। তো এক এক করে কালেকশনগুলো দেখাবো আর কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো
এখানে যে কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু পাইকারি প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
জি, মাত্র 300 টাকা। এখানে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো সবগুলোই থাকবে মাত্র 300 টাকার ভিতরে। আমি কিছু কালেকশন দেখাই, আপনারা দেখেন।
ওকে, তো এগুলো কিন্তু থাকবে অনলি ফর 300 টাকা করে।
300 টাকা। হ্যাঁ, এই যে কন্টেস্টের ভিতরে, আর প্রত্যেকটার ভিতর স্ন্যাপ বাটন ইউজ করা।
আচ্ছা,
হ্যাঁ জি, কাপড়টা ইউজ করা হয়েছে আপনার স্যামসাং কাপড়ের ভিতরে।
হাফ কন্ট্রাস্টের মধ্যে। ওকে, আর এগুলো প্রত্যেকটা তো ওয়ান বাই ওয়ান পলি করা থাকে।
জি জি জি, 1 বাই 1 পলি থাকবে। সাইজ থাকবে 40, 42, 44, 40, 42, 44, তিনটা সাইজ পাবেন।
আচ্ছা, সর্বনিম্ন নিতে হবে কত পিস?
সর্বনিম্ন 12টা নিতে হবে। সাইজ হবে 40, 42, 44, তিনটা সাইজ।
তাহলে পাবে 300 টাকা করে।
জি জি জি,
ওকে, এগুলো যেহেতু পাইকারি শোরুম, পাইকারি ভাবে নিতে হবে সর্বনিম্ন 12 পিস।
12 পিস নিতে হবে।
এই পাঞ্জাবিগুলো সুন্দর ব্লুর ভিতরে।
হুম
তো এই ধরনের পাঞ্জাবি নিয়ে যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন, সামনে ঈদকে কেন্দ্র করে, সামনে আসতেছে আবার শবে মেরাজ, শবে কদর, তো এই হ্যাঁ,
জি, ঈদ তো আমাদের খুবই নিকটে। দেখা যায় আপনার এই মাসের 27 তারিখে আমরা শবে মেরাজ পাইতেছি, তারপর শবে মেরাজ পরে কিন্তু রমজান ঈদের মৌসুম চলে আসছে।
আচ্ছা, হ্যাঁ,
যারা ঈদকে কেন্দ্র করে বিজনেস করতে চান তারা একটু দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন। নেন না নেন টোটালি আপনার ব্যাপার, একবার হলো আমার শোরুমটা ভিজিট করে যাবেন, প্রোডাক্টগুলো দেখেন যে 300 350 টাকা আমরা কি প্রোডাক্ট দিতেছি, কি দামে দিতেছি।
ওকে, কি ধরনের প্রোডাক্টগুলো দিচ্ছে তারা?
হ্যাঁ
আচ্ছা, এই যে চমৎকার।
দেখেন এম্ব্রয়ডারির ভিতরে, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ এম্ব্রয়ডারি থাকবে, রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কালারের ব্যাপারে কি বলবেন?
রং কস উঠলে সাথে সাথে প্রোডাক্ট জাতীয় যে কোনো প্রবলেম নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
এক্সচেঞ্জ হয়ে যাবে।
জি, এই যে 300 টাকা করে।
ওকে, দাম থাকবে 300 টাকা করে।
এই যে এটা কন্টেস্ট টোটালি আপডেট একটা কন্টেস্ট।
এই যে কন্ট্রাস্টের মধ্যে
এটা বুকে কন্টেস্ট থাকবে, এখানে কন্টেস্ট থাকবে, গলায় কন্টেস্ট থাকবে, হাতায় কন্টেস্ট থাকবে। হ্যাঁ, সাইজ থাকবে 40, 42, 44, তিনটা সাইজ থাকবে।
হাতায় কন্ট্রাস্ট থাকবে 44। ওকে, এগুলো সবগুলোই দাম থাকবে 300 টাকা করে।
300 টাকা।
এই যে
এইসব প্রোডাক্ট আপনি দেখবেন বিভিন্ন জায়গায় আবারও আমাদের কাছ থেকে নিয়েও কিন্তু হোলসেল করে। হ্যাঁ, আমরা কিন্তু মূলত মাদার্স অফ হোলসেলার।
ওকে, মানে তাদের কারখানাতে এই প্রোডাক্টগুলো তৈরি হয়, যারা নেবেন একদম সরাসরি মাদার হোলসেল থেকে নিতে পারবেন।
এই যে কাতানের ভিতর, হ্যাঁ, এটা থাকবে কাতান কাপড়ের ভিতর, কাতানের কন্টেস্ট, প্রত্যেকটা স্ন্যাপ বাটন।
বাটনগুলা সম্পূর্ণ স্ন্যাপ বাটন।
হ্যাঁ, এটা কিন্তু ম্যাচিং করা।
আচ্ছা, বর্তমান সময়ে যে 300 টাকায় কিছুই পাওয়া যাচ্ছে না, কিন্তু আপনারা এত কম দামে কিভাবে দিচ্ছেন?
না, আমরা এগুলো তো সম্পূর্ণ প্রোডাক্ট আমার নিজস্ব গার্মেন্টসে তৈরি হয়। আমরা সবসময় চাই যে আমরা অল্প প্রফিটে আর কি প্রোডাক্টগুলো ছাড়া চিন্তা ভাবনা করি, কারণ ডেইলি স্টার প্রোডাক্ট আমরা যখন আর কি এই যে ফ্রাইডেতে যখন আমরা মসজিদে যাই তখন দেখি অনেক মানুষের গায়ে মোটামুটি, তখন আর কি নিজের কাছেই ভালো লাগে যে না, আমার কোম্পানির পাঞ্জাবি পরতেছে মানুষজন।
অনেক ভালো লাগে। আচ্ছা, তো এইগুলা যারা আসলে একবার নিছেন বা যেসব ব্যবসায়িক যারা নিছেন তারা জানেন এগুলা কেমন রানিং প্রোডাক্ট।
জি, আমাদের কাছে যারা আমাদের সাথে প্রতিনিয়ত বিজনেস করতেছেন লং টাইম ধরে, তারা জানেন আমার প্রোডাক্ট কোয়ালিটি কেমন আর দাম অনুযায়ী আপনারা স্যাটিসফাই কিনা, এটা আপনারা ভালো জানেন। আর আপনারাই বলেন যে ভাই এত কম দামে কিভাবে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সবসময় চাই যে এমন একটা প্রাইস দেবো যে প্রাইসে কাস্টমারও আমাদের কাছ থেকে যারা নেয় তারাও স্যাটিসফাই থাকে, তারা যারা খুচরা ক্রয় করে তারাও স্যাটিসফাই থাকে যে না 400-500 টাকা আমরা পাঞ্জাবি পাইতেছি।
তারাও স্যাটিসফাই থাকে
এই যে পাঞ্জাবি অনেক জায়গায় দেখবেন যে 300 টাকায় নিয়ে আমাদের কাছ থেকে 600-700 করে বিক্রি করতেছে, অনেক জায়গায় একটু কমেও লাভে বিক্রি করতেছে, 500 করে বিক্রি করতেছে।
পাচ্ছে। ওকে,
তো 500-600 টাকায় কিন্তু পাঞ্জাবি সচরাচর পাওয়া যায় না। তো ওই জায়গায় যদি পাঞ্জাবিটা দেখি ভালো লাগে আর কি কাস্টমারের গায়ে।
হ্যাঁ, এত কম দামের ভিতরে।
জি জি, দেখেন, জি
ওকে, এগুলো হচ্ছে হাফ বডি কন্ট্রাস্টের মধ্যে, খুব সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। দাম পড়বে 300 টাকা।
300 টাকা। জি,
আচ্ছা, এই যে হাফ বডি কন্ট্রাস্ট এগুলো তো তাদের কাছে এমব্রয়ডারির মধ্যেও আছে, তাছাড়া কন্ট্রাস্ট আছে।
আমাদের কালেকশনের শেষ নেই। হ্যাঁ, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আরও কালেকশন আছে, আমি একটু দেখাবো।
ওকে, আর আপনাদের এখানে আসার ঠিকানাটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে Dhaka New Market, New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে, জননী কুরিয়ারের তৃতীয় তলায়। আপনাদের আসতে অসুবিধা হলে নিউ মার্কেট এসে ফোন দিলেই হবে।
ওকে, আর চাইলে তো ঢাকার বাইরেও নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, 64 জেলায় কুরিয়ারে দেওয়া সম্ভব।
এই যে অনেক ধরনের প্রোডাক্ট আছে, এমব্রয়ডারির ভিতরে আছে, এগুলো 300 টাকা করে নিতে হবে।
এমব্রয়ডারির ভিতরে 300 টাকা করে, সর্বনিম্ন 12টা।
সর্বনিম্ন 12 পিস। 12টা কি 12 কালারের নিতে পারবে না একই ডিজাইনের 12টা নিতে হবে?
না, একই ডিজাইনের প্রত্যেকটা সাইজ হবে 40, 42, 44, সাইজটা রেশিওটা মিলিয়ে নিলে হবে।
ওই সাইজ রেশিও মিলাই নিতে হবে।
জি জি জি,
আচ্ছা, দাম পড়বে এগুলো সব 300 টাকা।
300 টাকা করে। আর যারা আমাদের কাছ থেকে নিয়ে খুচরা বিক্রি করবেন তাদের মাধ্যমে আমার একটা কথা থাকবে, কেউ কোনো কাস্টমার যদি আইসা বলে যে ভাই এই প্রোডাক্টটা রং উঠে গেছে, যা প্রোডাক্ট জাতীয় কোনো প্রবলেম, ওটার সাথে সাথে ওনাকে এক্সচেঞ্জ করে দিয়ে ওটা আমার কাছ থেকে আবার বুঝে নেবেন, কাস্টমার জানি কোনো প্রকারের বিভ্রান্ত না হয়।
বুঝে নেবে। ও, ব্যবসায়িকদের জন্য তাহলে আপনাদের এই সুবিধাটা থাকতেছে।
জি জি
ওকে, মানে যারাই ব্যবসা করবেন তাদের থেকে নিয়ে তারা কিন্তু কাস্টমারের কাছে গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন।
জি, কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সরাসরি যদি আসেন আমার খুব ভালো লাগবে, কারণ এই ঈদকে কেন্দ্র করে অনেকেই পাঞ্জাবির ব্যবসায় করতে চায়, ঠিক আছে?
আর অনেক স্টক রাখা আছে।
তখন দেখবেন কি কাস্টমার চায় একটা দিয়ে দেয় একটা। তো একজন ব্যবসায়িকের জন্য 10 জন ব্যবসায়িকের নাম খারাপ হয়। কিন্তু আপনারা ঈদকে কেন্দ্র করে বিজনেস করতেছেন, আপনারা সরাসরি আসেন, এসে দেখেন, বুঝেন। ফার্স্ট টাইম অন্তত সরাসরি আসেন, নেক্সট টাইম কুরিয়ারে নেন, সমস্যা নেই যে এই দোকান থেকে আমি সরাসরি যে আনছিলাম যে প্রোডাক্ট কোয়ালিটি ভালো।
প্রথমবারের মতন আসলে একটা বিশ্বাস তৈরি হয়, সরাসরি কথা বললে আন্তরিকতা।
সরাসরি আসলে হ্যাঁ একটা আন্তরিক সম্পর্ক হয় যে না ভাই ভাইয়ের সাথে কথাবার্তা হয়েছিল কি আসা বিষয়।
আচ্ছা, এমব্রয়ডারি এগুলো যদি আমরা একটু কাছ থেকে দেখি, খুব চমৎকার দেখেন, 300 টাকা করে পড়বে।
জি জি, এটা কিন্তু 300 টাকা। জি, জিপারের ভিতরে চেন, হ্যাঁ
আচ্ছা, জিপারের ভিতরে স্টাইলিশ পাঞ্জাবি, এগুলো পড়বে 300 টাকা পার পিস।
300 করে,
আচ্ছা, কাতানের মধ্যে অনেক পাঞ্জাবি আছে, 300 করে পড়বে।
কাতানের ভিতরে। জি, ডিজাইনের শেষ নাই। জি,
অনেক অনেক কালেকশন, দাম পড়বে 300 টাকা।
300 টাকা।
ওকে, হাফ বডি কন্ট্রাস্ট। আর প্রত্যেকটার সাইজ হবে 40, 42, 40, 44 পর্যন্ত।
40, 42, 44, হ্যাঁ তিনটা সাইজ হবে।
এটা কি কাপড়?
এটা একটা কটন কাপড় টাইপের।
কটন কাপড়ের ভিতরে,
জি,
মানে তাদের কাছে সব ধরনের কাপড়ই পাবে,
সব ধরনের কাপড় পাবেন এখানে। পাবেন আপনি ফ্যাশরি পাবেন, স্যামসাং পাবেন, শাটন পাবেন, 3D print পাবেন, আফসার প্রিন্ট পাবেন, কাতান, সব কাতান, বিভিন্ন ধরনের ফেব্রিক্স পাবেন।
সবই আছে।
এটা আপনারা সরাসরি আইসা কাপড় কোয়ালিটি, সেলাই কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
ওকে, তো মেরুন কালারের ভিতরে এই পাঞ্জাবিটা দেখেন, খুবই চমৎকার কিন্তু। যারা নেবেন,
অনেক কাস্টমার ফোন দিয়ে বলে যে ভাই এটা কি সত্যি 300 টাকা পাঞ্জাবি?
হ্যাঁ অনেকে বিশ্বাস করতে চায় না।
জি, অনেকজন ভাবে যে না হয়তো বা ভুয়া এই মানে কাস্টমারকে বিভ্রান্ত করার জন্য আর কি দিছে, কিন্তু তেমন কিছুই না।
আচ্ছা,
এটা আপনারা আসেন, আইসা দেখে বুঝে নেন সবচেয়ে।
এটা তো ঠিকানা দেওয়া আছে, আপনার ঠিকানা অনুযায়ী চলে আসেন।
জি জি, আমাদের কিন্তু এই প্রতিষ্ঠানের আমাদের 4-5টা শপ ছিল, এখন বর্তমানে 3টা আছে।
আচ্ছা,
3টা আর কি পাইকারি শপ আছে, আর খুচরা অন্য অন্য শপ আছে।
ওকে,
তো এই 4-5 বছর ধরে কিন্তু আমরা অনলাইনে আছি। যদি কাস্টমারের রেসপন্স খারাপ হইতো তারপর তাহলে কিন্তু এতদিন থাকতে পারতাম না, আর সচরাচর ভিডিও করতে পারতাম না।
এতদিন থাকা যেত না।
ব্যাড কমেন্ট দেখবেন হিউজ পরিমাণে আসতো, কিন্তু এখন আপনারা কমেন্টটা দেখলেই বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা
ব্যাড কমেন্ট ইনশাল্লাহ পাবেন না এরকম। আর দুই একটা পাইলেও যারা যারা খুচরা নিতে চায়, যদি না দেই তাহলেই আমার একটা বয়েস দিছে, হ্যাঁ কাস্টমারে বলতেছে যে ভাই আমার এক পিস পাঞ্জাবি লাগবে, যে বলছে না ভাই এখানে পাইকারি বিক্রি হয়, পরে বলতেছে যে ভাই যদি না দেন তাহলে কিন্তু আমি ব্যাড কমেন্ট করবো।
আচ্ছা
ওকে করেন, সমস্যা নেই, ভালো খারাপ মিলে মানুষ, ঠিক আছে।
আচ্ছা। তো আসলে তারা এই শোরুমটা হচ্ছে মূলত একটা পাইকারি শোরুম। এখন তারা তো যদি খুচরা বিক্রি করে, তাদের কাছ থেকে যারা পাইকারি নেবে তারা কি বিক্রি করবে? তো এই জন্য তারা মূলত খুচরা বিক্রি করতে চায় না, তাদের কাছ থেকে শুধু পাইকারের ভাইয়েরা নেবে।
হুম
দাম পড়বে 300 টাকা, কিন্তু আপনিও নিতে পারবেন যখন আপনি একসাথে 12 পিস নেবেন, তখন পাইকারি দামই পাবে, তাই তো?
জি,
ব্ল্যাকের ভিতরে। ওকে, হ্যাঁ, দাম পড়বে 300 করে, 300 টাকা করে।
প্রত্যেকটা কিন্তু স্ন্যাপ বাটন থাকবে, হ্যাঁ নর্মাল কোনো বাটন 300 টাকা করে।
কালার, সাইজ, ডিজাইন অ্যাভেলেবেল আছে। তো এগুলো সবই হচ্ছে 2025-এর জন্য। আর প্রচুর মজুত করা আছে প্রোডাক্ট, স্টক আছে,
এটাই কিন্তু শেষ না ভাই, আমাদের স্টক রুমে হিউজ প্রোডাক্ট আছে, হ্যাঁ দেওয়া যাবে, যার যত পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো।
আরও আছে। ওকে,
এই যে এই স্ন্যাপ বাটনটা দেখেন, এটা কিন্তু টোটালি ম্যাচিং করে দেওয়া হয়েছে, হ্যাঁ জি,
300 টাকা করে, একদম কলারের কাপড়ের সাথে ম্যাচিং করে দিছে তারা। ওকে, দাম পড়বে 300 টাকা করে।
300 টাকা করে।
অনেক অনেক কালেকশন আছে। আচ্ছা, যেটা নিতে চান দাম 300 টাকা।
এই যে প্রত্যেকটার সাথেই ম্যাচিং করা বাটন, ফেব্রিক সবকিছু।
ম্যাচিং করে থাকবে। এই দেখেন হোয়াইট পাঞ্জাবিটা দেখেন, হ্যাঁ জি, এটা কিন্তু এমব্রয়ডারিটা দেখেন।
আচ্ছা, এই কাপড়টা কিন্তু আমার কাছে ভালো লাগে, খুব খুব দামি একটা কাপড়। আচ্ছা, এই কাপড় দিয়ে আপনারা 300 টাকা পাঞ্জাবি কিভাবে দিতেছেন, আবার এরকম সুন্দর এমব্রয়ডারি করা?
আমরা সবসময় চাই যে কম দামে প্রোডাক্ট কাস্টমারকে প্রোভাইড করতে, কিন্তু দামটা কমায় রাখছি, কিন্তু প্রোডাক্ট কিন্তু 100 100 কোয়ালিটি ফুলই দিতেছি।
আচ্ছা, কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
আপনারা আসেন, কাপড় কোয়ালিটি দেখেন, সেলাই কোয়ালিটি দেখেন, ফিনিশিং কোয়ালিটি দেখলে আর কি ধারণাটা চেঞ্জ হয়ে যাবে যে না 300 টাকার প্রোডাক্ট কেমন হবে।
আচ্ছা, কেমন হবে
কিন্তু আপনারা আসেন, আসলে ইনশাল্লাহ ধারণা চেঞ্জ হয়ে যাবে যে 300 টাকা এইসব প্রোডাক্ট আমরা এখনো দিচ্ছি।
ধারণা হবে, কি প্রোডাক্ট পাচ্ছেন আপনারা?
জি
সবই পড়বে 300 টাকা করে,
জি, জিপারের ভিতরে
জিপারের ভিতরে স্টাইল করা। আচ্ছা, দাম 300 টাকা।
মাত্র 300 টাকা।
অনেক অনেক কালেকশন আছে। এই পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, যারা ইয়াং আছেন তারা কিন্তু এই ধরনের কালারগুলোই সবচেয়ে পছন্দ করে। এই যে এই কাপড়ের ভিতরে হোয়াইটের মধ্যে, দাম 300 টাকা পড়বে।
দেখেন স্টকে দেখেন, প্রোডাক্ট দেখেন, হিউজ স্টক আছে।
প্রচুর স্টক রাখা আছে
এটাই কিন্তু শেষ না, আরো কালেকশন আছে। এখন দেখাবো মূলত আমরা 350 টাকার কিছু কালেকশন। হ্যাঁ, 350-এর কিছু কালেকশন দেখাবো।
350-এর ভিতরে। এখানে তো অনেক কালেকশন,
জি জি, হিউজ কালেকশন, ডিজাইন আছে 300 প্লাস। হ্যাঁ জি, একটু শর্টকাটে দেখাবো, কারো কিছু জানা থাকলে ফোন দিবেন, ইনশাল্লাহ কথা হবে।
300 প্লাস ডিজাইন।
আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, শোরুম লোকেশনটা আপনাদের সুবিধার জন্য আবারও বলে দেয়, এটা হচ্ছে Dhaka New Market, New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে, জননী কুরিয়ারের তৃতীয় তলায়। আপনাদের আসতে অসুবিধা হলে নিউ মার্কেট এসে ফোন দিলেই হবে।
ওকে, এখানে আরো সুন্দর সুন্দর ডিজাইন,
এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে সব 350 টাকার ভিতরে।
350 করে।
জি, এই দেখেন,
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট না এটা নাকি? ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এটা কি কাপড়?
হ্যাঁ, এটা একটা ইন্ডিয়ান ধরনের কাপড় আর কি, বাংলাদেশে আসছে আসা বিষয়।
ইন্ডিয়ান কাপড়ের মধ্যে। আচ্ছা, একটু কালারফুলের মধ্যে যারা নিতে চায়
জি জি
এগুলো পড়বে 350 করে।
জি, 350।
সাইজ কয়টা হয়?
সাইজ হবে তিনটা, 40, 42, 44।
44 পর্যন্ত।
হ্যাঁ
ওকে, দাম পড়বে 350 করে।
জি, এমব্রয়ডারি ডিজাইনটা দেখেন সিকোয়েন্সের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, 350।
জি,
আসলে ডিজাইন আছে তাদের কাছে অনেক অনেক স্টক করা প্রোডাক্ট।
হিউজ পরিমাণে কালেকশন আছে, দিতে পারবো, যার যত পিস লাগে দেওয়া যাবে। এই যে বুক ভরা ডিজাইন।
আচ্ছা, এগুলো যাই দেখতেছেন 350 করে।
জি
এটা কি সিকোয়েন্সের কাজ করা? আবার সিকোয়েন্সের কাজ করা পাঞ্জাবি দিচ্ছে আজকে মাত্র 350 টাকা করে।
জি জি, হ্যাঁ, 350 টাকা। জি,
অ্যাশ কালারের ভিতরে আছে।
বিভিন্ন কালার কোয়ালিটি আছে, প্রত্যেকটার ভিতর 5টা 6টা করে কালার হবে।
আচ্ছা, এই যে দাম পড়বে 350।
350 টাকা। এই দেখেন এটার এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, হ্যাঁ
একটা ব্র্যান্ড কোয়ালিটি পাঞ্জাবি হইতে যা কিছু লাগে সবই আছে। দেখেন কলারের কাজটাও চমৎকার। এই ধরনের পাঞ্জাবি 350 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
350 টাকা। এই যে আফসার প্রিন্টের ভিতরে।
আফসান প্রিন্ট, আফসান প্রিন্ট আবার উঠে যাবে না তো?
জি, না না, রং কষ উঠলে তো আমি বললাম এই সাথে সাথে এক্সচেঞ্জ।
ওকে, দাম 350।
জি,
কালার, ডিজাইন, সাইজ অ্যাভেলেবেল আছে।
জি
আচ্ছা, দাম পড়বে 350।
জি,
মোটামুটি সিম্পল গর্জিয়াস সব ধরনের পাঞ্জাবি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে।
আর যারা একসাথে অনেক কোয়ান্টিটি নিতে চায় তো তারা কি ঢাকার বাইরে নিতে পারবে?
হুম, হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, 64 জেলায় নিতে পারবে, কোনো সমস্যা নেই, দিতে পারবো।
ওকে, ফার্স্টে কি ফুল টাকা দেওয়া লাগবে?
না না, কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে, জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য কিছু অ্যাডভান্স করলেই হবে,
মানে একটা এই আপনি যে নিচ্ছেন ওইটার একটা আসলে অ্যাডভান্স কিছুটা করে দিলে এই প্রোডাক্ট পাঠিয়ে দিবে আপনাদের ঠিকানায়।
অ্যাডভান্স করলেই হবে। জি
ওকে, গর্জিয়াসের ভিতরে কাজ করা, সবই 350।
জি,
এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো কাপড়।
এই যে হোয়াইটের ভিতরে, এটা কিন্তু টোটালি একদম দেখেন ডিজাইনটা দেখেন, এটা হাতায় এম্বোটাই থাকবে, গলায় কিন্তু এম্বোটাই থাকবে।
ভাই, এই পাঞ্জাবিটা আসার পর সব থেকে ভালো লাগছে, এত চমৎকার একটা কাজ দিয়ে হাতায় কাজ করা। এই পাঞ্জাবি আজকে দাম 350 টাকা মাত্র।
350 টাকা। জি, এই একটা ডিজাইন
আচ্ছা, একটু গর্জিয়াস কাজ করা। তারপরে এই যে একটা পাঞ্জাবি দেখতেছি, এটার কাজটাও দেখেন কতটা প্রিমিয়াম ভাবে দিছে, মাত্র 350।
অফ হোয়াইট টাইপের। জি,
আচ্ছা,
এই যে ব্ল্যাকের ভিতর, হ্যাঁ এই কাজটা দেখেন, এটাও কিন্তু অনলাইনে হিউজ পরিমাণে চাহিদা।
ব্ল্যাকের ভিতরে, এটা তো আপনি নিজে একটা পরে আছেন, এটার ভিতরে কালার খুব ভালো লাগতেছে।
জি জি জি, এটার ভিতরে কালার আছে, 4-5টা কালার আছে।
350।
জি,
এই যে sea green, green colour, petrol colour আছে, সব ধরনের কালারই পাবেন মোটামুটি তাদের কাছে আসলে। 350,
প্রত্যেকটা প্রোডাক্টের রং কস গ্যারান্টি থাকবে। তো শর্টকাটে দেখাইতেছি, কারো কিছু জানা থাকলে ফোন দিবেন।
350।
জি,
অনেক অনেক প্রোডাক্ট তো তাদের কাছে। এই যে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
ব্ল্যাকের ভিতর, হ্যাঁ
ভাই যেটা পরে আছে নিজে,
এটা আমি নিজে উপরে আছি।
সবই 350,
জি, আমাদের কাছে এখন বর্তমানে দুইটা রেঞ্জেরই প্রোডাক্ট আছে, 300 350 টাকা।
300 350-র ভিতরে।
জি, হোয়াইটের ভিতরে।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে। তারপরে এই যে দেখেন, এটার ভিতরে অনেক কালার আছে এই ডিজাইনের ভিতরে।
এই একটা কালার, হোয়াইট কালারের ভিতরে।
দাম 350,
জি, 350 টাকা।
অল ওভার প্রিন্ট। এগুলো সব হচ্ছে অল ওভার প্রিন্টের ভিতরে।
জি,
তারপরে এমব্রয়ডারির মধ্যে আছে 350 সব। এই পাঞ্জাবিটা সুন্দর, কাজটা খুব সুন্দর, এমব্রয়ডারি কাজটা দেখেন সিম্পলের ভিতরে,
সিম্পল ডিজাইন, এই যে হোয়াইট কালারের ভিতরে।
হোয়াইটের মধ্যে।
জি,
আচ্ছা, দাম 350, 350।
350 টাকা।
Navy blue colour. Okay, colour পাবেন, সব ধরনের কালারই পাবেন, জাস্ট যোগাযোগ করতে হবে বা সরাসরি দোকানে চলে আসবেন।
এই যে ব্ল্যাক কালার ভিতরে, হ্যাঁ এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু মানে অতিরিক্ত চাহিদাফুল একটা প্রোডাক্ট।
সর্বশেষ ব্ল্যাক একটা আছে। আচ্ছা, এই প্রোডাক্টটা, এই ডিজাইনটা, হ্যাঁ 350 করেই।
জি হ্যাঁ, এই ডিজাইনটা মাত্র 350 টাকা।
তারপর এই পাশে দেখতে পাচ্ছি এই পাঞ্জাবিগুলো তো সুন্দর,
হুম
এই যে কাজগুলো সিম্পলের মধ্যে 350 করে।
জি।
মানে আজকের এই ভিডিও দেখে যারা নেবেন তারাই জিতবেন। হ্যাঁ, আগে কিন্তু এগুলোর দাম আরো বেশি ছিল, এখন 350 করে।
আর একটা আমি আরেকটা কথা বলতে চাই, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, কারণ আমাদের প্রোডাক্ট কিন্তু সচরাচর স্টকে এরকম থাকে না, কারণ রমজানের মৌসুম চলে আসছে।
আগে আগে পাইকার ভাইরা নিয়ে নাই,
জি, অনেক কাস্টমাররা ফোন বলে যে ভাই ভিডিও তো দেখলাম অনেক কালেকশন, আইসা দেখি যে স্টক শেষ। এখন ভিডিওটা ছাড়ার যদি আপনি 1-1.5 মাস পরে আসেন তাহলে তার প্রোডাক্ট এরকম ধরনের পাবেন না, কারণ এখন ঈদের কেনাকাটা অলমোস্ট চলে আসছে।
তখন পাবেন না। হ্যাঁ, যারা পাইকার ভাইরা আছে তারা এখনই কিন্তু স্টক করে ফেলতেছে নিয়ে।
জি জি জি,
এই যে আরেকটা কালেকশন আছে, এগুলো সব 350।
মাত্র 350 টাকা। আপনারা কিন্তু অনলাইনে ডিজাইনটা দেখতেছেন, হ্যাঁ কাপড় কোয়ালিটি দেখতেছেন না। কাপড় কোয়ালিটি দেখতে হলে মাস্ট বি শোরুমে আসতে হবে।
গুণগত মান কেমন, সেলাই ফিনিশিং, শোরুমে আসতে হবে,
হ্যাঁ, শোরুম লোকেশনটা আমি আরেকবার বলে দিই আপনাদের সুযোগ সুবিধার জন্য। এটা Dhaka New Market, New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে, জননী কুরিয়ার সার্ভিসের তৃতীয় তলা। আপনাদের আসতে অসুবিধা হলে ফোন দিলেই হবে।
ফোন দিলেই হয়ে যাবে।
জি
350 পড়বে আজকের দাম।
জি। আর কেউ যদি চান যে না দেশের বাইরে নেবেন তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
দেশের বাইরেও চাইলে নেওয়া যাবে।
হ্যাঁ, দেশের বাইরে চাইলেও নিতে পারবেন।
ওকে, 350 দাম পড়বে, 350।
জি, মাত্র 350 টাকা।
আচ্ছা, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, 350। কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল,
হিউজ কালার ডিজাইন আছে।
ব্ল্যাকের ভিতরে, জলপাই কালার, সব প্রোডাক্টই 350 করে।
জি
তো যেহেতু আসলে এগুলো ঈদের আগের ভিডিও, যারা নিতে চান একটু শেয়ার করে দেবেন ভিডিওটা। দেখা গেল যে যারা নিতে চায় দ্রুত চলে আসবেন,
নেন না নেন টোটালি আপনার ব্যাপার, একবার হলেও আসেন ঈদের ব্যবসা যদিও করতেছেন।
যাচাই করার জন্য দেখে যান, যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করার ইচ্ছে আছে।
হ্যাঁ হুম,
ওকে, এগুলো সব পড়বে 350 করে।
350 টাকা,
350।
350 টাকা।
এটা কি আফসান প্রিন্ট?
জি, আফসান কিন্তু কালার চেঞ্জ হয়, হ্যাঁ একটু শাইনিং করে।
আফসান প্রিন্টের পাঞ্জাবি। ওকে, শাইনিং, 350।
350 টাকা।
আচ্ছা, 350 পড়বে।
দেখেন।
এই যে একটু গর্জিয়াস কাজের ভিতরে, মানে হোয়াইট কালারের পাঞ্জাবিগুলো সব থেকে বেশি ভালো লাগে, তাদের কাজগুলো এরকম সিকোয়েন্সের আছে। 350 সব।
জি
নেভি ব্লু কালার। আর প্রত্যেকটারই সাইজ দেওয়া যাবে
জি, প্রত্যেকটা সাইজ হবে 40, 42, 44।
44 একদম পাকা সাইজ।
জি, আমি একটু কথা কম বলতেছি, কারো কিছু জানা থাকলে ফোন দিবেন। হ্যাঁ,
আচ্ছা, মানে আসলে ভিডিওতে তো সবকিছু একটা কাপড়ের বিস্তারিত বলা যায় না, আপনারা হ্যাঁ
বলা যায় না, বললে তো দেখা যায় 3-4 ঘন্টা লং হয়ে যাবে। অনেকজনে চিন্তা করবে যে না এটা না দেখা একটা মুভি দেখি কাজ আছে। আর যারা বিজনেস করার চিন্তা ভাবনা আছে তারা তো দেখবেই, কিন্তু একটু শর্টকাটে দেখাইতেছি।
দেখবেই।
কারো কিছু জানা থাকলে শোরুমে আসবেন বা ফোন দিবেন, কথা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 350
জি,
প্রিন্টের ভিতরেই।
আপনি প্রোডাক্ট নেন আর না নেন একটু শেয়ার করবেন, দেখা যায় যারা নতুন উদ্যোক্তারা তারা আর কি একটা ব্যবসার সন্ধান পেয়ে যেতে পারে।
ওকে
হ্যাঁ, একটু শেয়ার করবেন। আর আপনাদের যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আপনাদের নেক্সট ভিডিওতে আমরা কমেন্ট নিব যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন,
ওকে,
আপনারা রিভিউ দিবেন।
মানে যারা নিছেন তারা একটু রিভিউ দিয়ে দিবেন যে আসলে প্রোডাক্টের হাতে ভিডিওতে কেমন দেখতেছেন আর হাতে পাওয়ার পর প্রোডাক্টের কোয়ালিটি কেমন।
জি, হুম হুম,
কালারগুলো দেখেন জাস্ট, এগুলো সব হচ্ছে এমব্রয়ডারির ভিতরে, হাতে এবং গলায় এমব্রয়ডারি করা। দাম পড়বে 350, একই দুইটা রেটে শুধু প্রোডাক্ট তাদের কাছে।
350 টাকা। জি জি,
আচ্ছা, এই যে সব 350 করে
50 কিলো। অনেক সময় দেখা যায় কি, যেমন ধরেন এই যে একটা ভিডিও করে একজনের 350 টাকা, কাস্টমার গেলে বলে যে 400 450 টাকা, পরে বলে যে ভাই আমি তো ভিডিও দেখছি 350 টাকা, এখন 450, পরে বলতেছে যে কাপড়ের দাম বেড়ে গেছে।
এরকম। আচ্ছা, আপনাদের তো এরকম হবে না নাকি?
ইনশাল্লাহ যে প্রাইস, না না, যে প্রাইস দেখতেছেন ওই প্রাইসেই পাবেন ইনশাল্লাহ।
ওই প্রাইসেই থাকবে। ওকে, 350 দাম।
জি, আশা করি এই প্রাইসে কেউ দিতে পারবে না, কারণ এখন কাপড়ের দাম যে পরিমাণে বাড়ছে।
হ্যাঁ, সব কিছুরই দাম বেশি বর্তমানে।
জি, হিউজ পরিমাণে কাপড়ের দাম বাড়ছে, প্রতি গজ কাপড়ে অলমোস্ট 30 টাকা 40 টাকা করে বেড়ে গেছে।
নিচে সর্বশেষ তিনটা কালার। আচ্ছা
300 350 টাকা কাস্টমার বানাইতে চলে যাবে একজন ফ্যাক্টরির মালিকের।
ভাই, চিন্তাই করা যায় না যে 350 টাকা একটা পাঞ্জাবি পাওয়া যাবে বর্তমান সময়ে।
এগুলো তো দেখা যায় আমরা ঈদের আগে আর কি কালেকশন করে রাখছি, কাপড় কিনে রাখছি, ঈদের জন্য আর কি প্রোডাক্ট মোটামুটি তৈরি করে রাখছি, এর জন্য মূলত আমরা কমে দিতে পারতেছি।
হ্যাঁ, কমে দিচ্ছে।
আপনারা নেন না নেন, আমি একটা কথাই বলবো, আপনারা একবার হলো আমার শোরুমে আসেন। আপনারা তো নিউ মার্কেট অন্য অন্য শোরুমও পারচেস করতে আসেন, সাথে আমার শোরুমটা একটু ভিজিট করে গেলেন, এটা চার দাওয়াত রইলো, একটু দয়া করে আর কি গ্রহণ করলেন যে না ছোটো ভাই চার দোকান চার দাওয়াত দিছে, একটু গ্রহণ করলাম।
হ্যাঁ, দেখে গেলেন, যাচাই করে গেলেন, গ্রহণ করলাম।
এ বলে আমি বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।